আসসালামু আলাইকুম। এই যে আমি পাঙ্গাস মাছ রান্না করব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, আর হচ্ছে পেঁয়াজ পাতার ফুল ভাজি করব এটা দিয়ে, আর এই যে এটা দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব, আর কাঁচা কলা দিয়ে শিং মাছ রান্না করব, আর ঢেঁড়স ভাজি করব, আর হচ্ছে ডাল রান্না করব। তো ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি, এখন আমি মাছগুলো দিয়ে দিতেছি। তেলটা গরম হয়ে গেছে। হলুদ মরিচ দিয়ে মাখায় রাখছিলাম, লবণ দিয়ে। তো হচ্ছে এই যে, আর এই পাশে আমি পাঙ্গাস মাছের ইয়েটা বসিয়ে দিব কড়াইটা। আসসালামু আলাইকুম। এই যে আমি পাঙ্গাস মাছ রান্না করব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, আর হচ্ছে পেঁয়াজ পাতার ফুল ভাজি করব এটা দিয়ে, আর এই যে এটা দিয়ে পাঙ্গাস মাছ রান্না করবো, আর কাঁচা কলা দিয়ে শিং মাছ রান্না করব, আর ঢেঁড়স ভাজি করব, আর হচ্ছে ডাল রান্না করব। তো ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি, এখন আমি মাছগুলো দিয়ে দিতেছি। তেলটা গরম হয়ে গেছে। হলুদ মরিচ দিয়ে মাখায় রাখছিলাম, লবণ দিয়ে। তো হচ্ছে এই যে, আর এই পাশে আমি পাঙ্গাস মাছের ইয়েটা বসিয়ে দিব কড়াইটা। তো হচ্ছে এই যে আমি মাছ ভাজি বসাই দিচ্ছি, আর এই চুলে যে তেল দিয়ে দিচ্ছি। আমি এখন এটির ভিতরে একটু পানি দিব, মশলাটা কষাবো। প্রথমে দিয়ে দিলাম মরিচ, হলুদ, জিরা, লবণ, তারপরে দিব হচ্ছে মশলা। একটু রসুন বাটা দিচ্ছি, আর দিব আদা বাটা, পেঁয়াজ বাটা। তো মশলাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি তো মশলা কষাইতেছি। এই পাশে এখন আমি দিয়ে দিব হচ্ছে আলু, আলু আর ঢেঁড়স দিয়ে দিব একসাথে। দুইটা একসাথে দিয়ে দিলাম, একটু লাড়া দিয়ে দিচ্ছি। আর দিব একটু পানি অল্প সিদ্ধ হওয়ার জন্যে। ঢেকে দিলাম, মাছটা উল্টে দিচ্ছি। লাড়া দিয়ে দিলাম। এখন আমি আবার ঢেকে দিব।
তো মাছ ভাজা হয়ে গেছে, এই যে এখন এর একটু সিদ্ধ হলে পরে এটা দিয়ে দিব। আর ওই পাশে এখন আবার মাগুর মাছ বসাই দিব। তো হচ্ছে এই যে পাঙ্গাস মাছটা এখন আমি দিয়ে দিতেছি। একটু পানি দিব। আর এই পাশে হচ্ছে মাছ বসাই দিছি, মাগুর মাছটা হালকা ভাজা দিয়ে নেবো। কাঁচা কলা দিয়ে ঝোল করবো এটা। তো এই তরকারিটা হয়ে গেছে, এখন এই ধনিয়া পাতা দিব। বাবা, এটা হয়ে গেছে। এই যে কাঁচামরিচ দিয়ে দিতেছি, আর দিব হচ্ছে ধনিয়া পাতা। তো এই রান্নাটাই যে হয়ে গেছে। এই পাশে মাগুর মাছ, আর কিছু দেখাবো না। রান্না ঢেঁড়স ভাজি আর হচ্ছে ইয়া ভাজি করবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।